দেখেন কাস্টিংগুলা কি সুন্দর, আমাদের যে প্যাটার্ন তৈরি করা হয়েছে সেই প্যাটার্নের ভিতরে ঢেলে দিচ্ছে, দেখেন কি সুন্দর। এখানে আমাদের প্রচুর যন্ত্রপাতি পার্টসগুলো যেগুলো আছে, যেমন ট্রাকের আমাদের অনেক ধরনের প্রিমিয়াম কিন্তু এখানে তৈরি করা হয়। দেখেন এই যে ব্লকে লোহার যে ফুলকিগুলা সেগুলো কিন্তু ঢালাই লোহা, সেগুলো কিন্তু এখানে ঢালতেছে, কি সুন্দর। এগুলোকে বলে কাস্টিং। দেখেন এই যে দেখেন উনি কিন্তু প্রচুর এই কাস্টিংটা মেইনলি আসলে এই জায়গাটাতে হয়। দেখেন দেখেন এখানে কিন্তু আমাদের যে প্যাটার্নগুলো আছে, দেখেন বিভিন্ন ধরনের প্যাটার্ন এখানে তৈরি করা হয়েছে। দেখেন এই যে এখানে আমাদের গিয়ার, বিভিন্ন ধরনের গিয়ার আছে, প্রিমিয়াম আছে। দেখেন এই যে প্রিমিয়ামগুলা, এই যে আমাদের প্যাটার্নগুলা এখানেই কিন্তু, এই যে এখানেই মেইনলি সেই কাস্টিংটা হয়। এই কাস্টিংটা দেখেন এই যে আগুনের ফুলকির মতো। এই যে দেখেন, এই যে দেখেন কন্টিনিউ, এই যে আগুনের ফুলকিগুলা দেখেন দর্শক বিন্দু। আমি মোহাম্মদ শাহরুখ, বাংলাদেশ কৃষি গবেষণা। দেখেন এই যে আগুনের ফুলকিগুলো দেখেন কি সুন্দর, কি চমৎকারভাবে দেখতে সুন্দর লাগে। দেখেন।